হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আর একটি ব্লগ ভিডিওতে। তো আজকে সরাসরি আমরা পুকুরে মাছ ধরার কিছু ভিডিও আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে পুকুরে চার দেওয়ার পর আমরা কিছুক্ষণ ধরে মাছ ধরছিলাম, তো একটি বড় মাছ ছেড়ে গেল। সেই ভিডিওটি আপনাদেরকে শ্যুট করে দেখাতে পারলাম না। তো আমরা কিছুক্ষণ এখানে মাছ ধরলাম, কিন্তু মাছ ধরতে ধরতে হঠাৎ করে দেখলাম একটি সাপ আমাদের সামনে চলে এসেছিলো। তো আমরা সেখান থেকে উঠে সরে গিয়ে আর একটি জায়গায় গেলাম, তারপর সেখানে আবার আধা ঘন্টা মাছ ধরলাম। তো এইখানে দেখুন, এই জঙ্গলটা থেকে অনেক বিষাক্ত সাপ এইদিকে ঘোরাফেরা করে। তো আপনারা অবশ্যই যেখানে মাছ ধরবেন তো অবশ্যই জায়গাগুলো অবশ্যই দেখে নেবেন, চারপাশে কোনো পোকামাকড় আছে কিনা নেই অবশ্যই। এবং যে কোনো মাছ ধরবেন তখন আপনারা আটা চার, যে কোনো চার দিয়ে পুকুরে মাছ ধরবেন যখন, তখন অবশ্যই মাছ ধরার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে পুকুরের ধারপাশে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা নেই, তারপর সেখানে গিয়ে আপনারা মাছ ধরবেন। তো আমাদের এই যেহেতু আজকে পুকুরে মাছ ধরতে অনেক দিন ধরে মাছ ধরিনি, তাই সেই শখের অনুযায়ী আমরা মাছ ধরতে এসেছিলাম। তো আমরা এই পুকুরটায় বহু বহুত বড় বড় মাছ আছে। তো আমরা মাছ ধরার সময় এখানটায় ভালো রোদ ছিল, সেই জন্য এখানটায় আমরা বসে বসে কিছুক্ষণ আধা এক ঘন্টা মতো মাছ ধরলাম। তো এখান থেকে যে মাছগুলো সাইজে আছে মোটামুটি দু কিলো আড়াই কিলো সাইজের মাছ এই পুকুরটায় আছে। তো আমরা বড় মাছ তো একটি ছেড়ে গেল, তো ওই মাছটা আমরা তুলতে পারলাম না। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই পুকুরের মাছ ধরার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। দেখুন ওই যে জঙ্গলটি আছে, ওই জঙ্গলের পেছন দিকে একটি শ্মশান আছে। তো ওই শ্মশানের চারপাশেই এখানে একটি পুকুর আছে। তো এই পুকুরটাতেই অনেক বড় বড় মাছ, এখানে আমরা প্রত্যেক দিনই সবাই মাছ ধরে। তো আমরা সরাসরি দেখাচ্ছি সেই ভিডিও। তো আপনারা যদি এ ধরনের ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। আর এ ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো একটি লাইক করে উৎসাহিত করবেন, যে আমি এ ধরনের ভিডিও আরও আপনাদের জন্য দিতে পারি। তো দেখুন পুকুরের চারপাশের দৃশ্যগুলো কত সুন্দর, এবং এখানে সবাই পুকুরে স্নান টান করতে আসে। এই টাইমে ফাঁকা ছিল, সেই টাইমের জন্য আমরা এখানে সেই টাইমে আমরা মাছ ধরতে চলে এলাম। এই দিকটায় যেখানে কোনো কতগুলো পানাড়ি আছে, এই পানাড়িগুলোর সাইডে অনেক মাগুর মাছও আছে, এবং এখান থেকে তেলাপিয়া মাছ এবং ফলি মাছ এই পুকুরটাতে বেশিরভাগ মাছের ছিপের মধ্যে ওঠে। এবং বড় মাছগুলো এখন সেই পরিমাণে উঠছে না, যেহেতু শীতকালে সবসময় মাছ খুবই কম খাই, তাই জন্য শীতকালে মাছ খুবই ছিপের মধ্যে খুবই কম ওঠে। তো এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখালাম। এ ধরনের ব্লগ ভিডিও যদি আপনারা রেগুলার পেতে চান তো আমার চ্যানেলকে লাইক করে উৎসাহিত করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে আমি এ ধরনের ভিডিও আরও আপনাদের জন্য দিতে পারি। অসংখ্য ধন্যবাদ। দেখুন একটি বড় মাছ ওঠার জন্য জোরে টানলো, কিন্তু উঠতে উঠলো না। এ ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করবেন।